গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ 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 ভালো আছি। তো আজকে অনেক দিন পর একটা ব্লগ নিয়ে আবার চলে এলাম তোমাদের সামনে। তো দেখতেই পাচ্ছ ভীষণই রোদ, আর আমি এসেছি এখন আমাদের কারখানায়। এই যে এটা হচ্ছে আমাদের কারখানা, আর এখানে অনেক রকমের সবজি টবজি গাছ লাগানো রয়েছে। তাই ভাবলাম তোমাদের সাথে আজকে এটা শেয়ার করি, তাই আর কি ভিডিওটা <laughs> শুরু করলাম। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের অনেক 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 ভালো লাগবে। তো এখন আমি এসেছি হচ্ছে কারখানাতে সজনে শাক নিতে আর কি। তো আশেপাশে দেখতে পাচ্ছ অনেক অনেক ধরনের প্রচুর গাছ রয়েছে। আর এই যে এইদিকে সব আদিবাসী মহিলাগুলো থাকে আর কি কারখানায়, তো ওনাদেরই সমস্ত কাপড় চোপড় মেলা রয়েছে আর কি। তো এখন আমি নেব সজনে শাক। দেখতেই পাচ্ছ আমার পেছনে গাছ রয়েছে, ওই যে একটা গাছ, ওই যে একটা গাছ রয়েছে, আর এইদিকেও গাছ রয়েছে, এখানে একটা গাছ রয়েছে দেখতে পাচ্ছ নিশ্চয়ই। আর পেছন দিকেও অনেকগুলো গাছ রয়েছে দেখতেই পাচ্ছ। আর এখন আমি পারবো, আমি বুঝতে পারছি না আমি কি করে পারবো, হাত পাবো না, তবু মা আমাকে পাঠালো। মাই আসতে চাইছিল প্রথমে, তো আমি বললাম অনেকদিন কারখানায় যাওয়া হয়নি, তো আজকে আমি যাই দিয়ে পেরে নিয়ে আসি। তো এই যে চলে এসেছি কারখানায়। আর দেখতে পাচ্ছ কত ছোট্ট ছোট্ট লেবু গাছ হয়েছে আমাদের কারখানাতে, দেখো দেখতেই পাচ্ছ সমস্ত গাছপালা লাগানো হয়েছে। আগে এখানে এইখানটায় টালি ভাটাটা ছিল, তোমাদেরকে তো এর আগের ব্লগেও আমি বলেছিলাম আমাদের কারখানায় টালি ভাটা ছিল। তো এখন কিছু কিছু অস্তিত্ব বাকি রয়েছে আর কি, দেখতেই পাচ্ছ। আর ঠিক আমার পেছন দিকে দেখতে পাচ্ছ কিনা আমি বুঝতে পারছি না, ওইখানটাতে কি বলে টালিগুলো আর কি, আরে ওই কি বলে বলো না, পোড়াতো আর কি। তো চলো তোমাদেরকে আমি আশপাশটা ঘুরিয়ে দেখাচ্ছি। তো এই যে দেখো এটা হচ্ছে আমাদের সজনে গাছ, অনেকগুলো রয়েছে দেখতেই পাচ্ছ। আর ঠিক তার পাশে এই যে সমস্ত কিছু দেখো, তোমাদের আমি দেখাচ্ছি দাঁড়াও, লাগানো রয়েছে আর কি, বেগুন গাছ, লাল শাক। আমি তোমাদের আজ দেখাচ্ছি, আমিও আজ ফার্স্ট দেখছি আর কি, এর আগে আমি কখনো আসিনি কারখানাতে, এতটা চেঞ্জ হয়ে গেছে আমি ভাবতেও পারিনি। আর এটা কি গাছ তোমরা যদি চেনো আমাকে অবশ্যই comment করো, আমি না বুঝতে পারছি না এটা কি গাছ, যদি এটা চেনো আমাকে অবশ্যই comment করো। আর ওই যে দেখতে পাচ্ছ একটা কাঁঠাল গাছ রয়েছে, এদিকে তো আম গাছ রয়েছে। আর ওই যে তোমাদের যখন বললাম না, ঠিক এই জায়গাটাই করে আমাদের আর কি ওই টালিগুলো পোড়ানো হতো আর কি। ওই যে দেখতে পাচ্ছ অবশিষ্ট কিছু রয়েছে আর কি। আর এখানে একটা ছোট্ট একটা ডাঙাপদ্ম গাছ রয়েছে, এটা আমার বাড়িতেও রয়েছে, বোধহয় এটা কাকু লাগিয়েছে, আমি ঠিক জানি না। এই যে এখানে একটা কাঁঠাল গাছ রয়েছে, এই পাশেও একটা ডাঙাপদ্ম গাছ রয়েছে। মানে কারখানাটা এখন আর আমি চিনতেই পারি না, পুরো তোমাদের কি বলবো পুরো বাগান টাইপের হয়ে গেছে আর কি, পুরো আশপাশটা পুরো গাছে ভরে গেছে। তো চলো এখন আমি পারবো হচ্ছে সজনে শাক, দেখা যাক পারতে পারি কিনা।
হা হা হা, এই দেখো পেরে নিয়েছি, অনেক কষ্ট করে পেরেছি। অনেক উঁচুতে উঁচুতে ডালগুলো ছিল আর কি, একেবারেই হাত পাচ্ছিলাম না। তো তারপর বলো কেমন লাগলো আজকের ব্লগটা তোমাদের? তোমাদের সাথে আজ একটা ছোট্ট ব্লগ শেয়ার করলাম। আমি ভাবলাম যে যেহেতু কারখানায় আসছি তাই তোমাদের সাথে তো ব্লগটা আজকে শেয়ার করাই যায়, কারণ তোমরা আমাকে অনেকেই comment করেছিলে যে দিদি ভাই তোমাদের কারখানাটা একদিন আমাদের সাথে শেয়ার করো, তো যার কারণে আজকে এই ব্লগটা শেয়ার করা আর কি। জানি না তোমাদের কেমন লাগলো, কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে comment করে জানিও। তো চলো এখন যাব হচ্ছে আমি বাড়ি। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ততক্ষণ তোমরা সবাই খুব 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 ভালো থেকো আর সুস্থ থেকো। সবাইকে টাটা।